আর সংক্ষিপ্তভাবে বলতে গেলে, যেমনটা আমরা আগেও বলেছিলাম যে এই যে শুটকি বাজার, প্রথমে দুই চারটা দোকানের সমষ্টি এই বাজারটা গড়ে উঠেছিল। সময়ে সময়ে বাজারটা আস্তে আস্তে বিল্ড আপ হয়েছে, বড় হয়েছে এবং এখানে অনেক লেনদেন হওয়ার কারণে ওনারাও মানে অপরিকল্পিতভাবে বাজারকে সম্প্রসারণের জন্য এই সমস্ত, কারণ এলাকার মানুষের যত সুবিধা হবে ওনাদের তত সুবিধা হবে। কারণ এলাকার মানুষ যদি এই রাস্তায় যাতায়াত করে তাইলে সবসময় রাস্তাটা পরিষ্কার রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে, পরিপাটি রাখতে হবে। ওনারা ব্যবসার মধ্যে অবৈধভাবে লেনদেন করতে পারবে না, এই সমস্ত থেকে বঞ্চিত হবে। যার কারণে ওনারা পরিকল্পিতভাবেই এলাকার মানুষকে এইদিকে যাতে আসা যাওয়া না করা যায় এই পরিবেশটাকে দূষিত করে রাখছে। যেমনটা আগে বলছিলাম, উনাদের মূলত এই ব্যবসা পরিচালনা করার কথা নদীপথ দিয়া। উনারা এই জায়গাতে ব্যবসা করবে, উনাদের অনুমতি যেটা নদীপথে উনারা শুটকি আনবে, ওইখান থেকে রপ্তানি আমদানি যাই করে নদীপথ, উনারা রাস্তা ব্যবহার করতে পারবে না।
টোটালি সিঁড়ি বন্ধ করে লাইছে পরিবারের মানুষ।
কিন্তু ওই জায়গায় দেখা গেছে উনারা তো ওই নদীপথ ব্যবহার করতেছেই না, বরঞ্চ আমাদের এলাকাবাসীরা এই যে প্রধান একটা সড়ক আসিয়া এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো খেওয়াঘাট। হ্যাঁ, আমরা এইদিকে মানুষ সিঁড়ি আছে, এই ময়লার নিচে সিঁড়ি আছে, সিঁড়ি ব্যবহার করে মানুষ এপার থেকে ওপারে সহজে যাইতে পারতো ব্যবসার তাগিদে, দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রয়োজনের তাগিদে। কিন্তু এটাকে ওনারা কি করছে, এই ময়লা নোংরা ফেলিয়া এখানে সিঁড়ির কোনো অস্তিত্ব নাই। আর জায়গাটা তো দখল করছেই, সাথে সাথে পরিবেশটা কি দূষিত দেখেন। এই যে
জায়গা এখানে দোকান কতটি দোকান দখল করা?
এখানে এই মাথা থেকে নিয়ে ওইদিকে একটা মসজিদ আছে, মসজিদ পর্যন্ত পুরো জায়গাটাই এই এইটা একসময় দখলকৃত অবস্থায় ছিল অবৈধভাবে। পরবর্তীতে প্রশাসনের মাধ্যমে সিটি কর্পোরেশনের মেয়র জনাব আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে এই দখলকৃত জায়গাকে সম্পূর্ণ উচ্ছেদ করে একদম খালি মাঠ করে রাখা হয় এবং এই যে ওয়াকওয়ে এবং গার্ডওয়াল নির্মাণের জন্য এগুলা পরিকল্পনাধীন এবং এগুলা কাজ চলমান ছিল। কিন্তু পাঁচ আগস্টের পরে যখন সরকারিভাবে মেয়র বা প্রশাসনের বিভিন্ন হ্যাঁ শীর্ষ নেতৃবৃন্দকে অব্যাহতি দেওয়া হয়, তখন খালি মাঠে ওনারা এই জায়গাটা দখল করে।
আচ্ছা, পাঁচ আগস্টের পরবর্তীতে একটা কিছু জিনিস কিন্তু ভাসমান যে পাঁচ আগস্ট পরে আসলে বিএনপি জামাতের একটা আধিপত্য, এখানে আসলে পাঁচ আগস্টের পর এরকম কোনো কিছু হয়েছে কিনা?
আসলে এটা তো দলীয় বিষয়, আর আমি ব্যক্তিগতভাবে কোনো দলের মতাদর্শী বা অনুসারী নয়, এই জন্য দলীয় বিষয়টা বলতে পারবো না। তবে যেগুলা সামাজিক বিষয় বা বাহ্যিকগত বিষয় আমরা দেখেছি, এখানে যখন কোনো অনৈতিক কাজ হয়, যখন টাকা পয়সার লেনদেন হয়, তখন কিন্তু সবাই এক হয়। তখন এখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত এগুলা আলাদা থাকে না। তখন এখানে তো মনে করেন সবাই মজা নিতে, ওই যে পাথর কাণ্ড দেখলেন সিলেটে বা আরো অনেক কিছু আপনাদের জানা আছে। তো যেটা বলতে চাই, এখানে যে বা যারা মদতদাতা নিশ্চয়ই এরা ডেবিল। এরা যদি ভালো মানুষ হইতো, এরা যদি ভালো আদর্শের মতাদর্শী হইতো, তাইলে এই কাজগুলা করতো না। এরা ওই যে বেশিরভাগই আমরা দেখছি আওয়ামী সরকারের সময় এগুলা অনৈতিক কর্মকাণ্ড বেশি হয়েছে, সব সরকারের সময় কম বেশি হয়। তো এখন আমরা চাইতেছি আপনারা এটা খুঁজে বের করেন এবং সিটি কর্পোরেশনের তার খালি করা জায়গা আবার সে তার অধিগ্রহণ করবে এবং ওয়াকওয়ে তৈরি করবে পরিকল্পিত। এই জায়গাটা ওনারা খালি করতে ওনারা বারবার নোটিশ দিতে হইতেছে। আমি এই জিনিসটা বুঝতে